বাইতুল আমান মসজিদের সম্মানিত মুসল্লিবৃন্দ, আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকেও সুস্থ রেখেছেন। আমরা শুরুতেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া ও সুজুদ আদায় করছি, যার একান্ত অনুগ্রহে আমরা আমাদের জীবনের সমস্ত প্রকার ব্যস্ততাকে পিছনে ফেলে যার হুকুমকে শ্রেষ্ঠ মনে করে আমাদেরকে যিনি এখানে মসজিদে অগ্রভাগে কবুল করলেন, আওয়াজ দিয়ে বলেন তিনি কে? সেই আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা শুরুতেই হৃদয়ের যত আবেগ আছে আবেগগুলাকে উজাড় করে, কলিজাটাকে প্রশস্ত করে, শরীরের যত শক্তি আছে শক্তিগুলোকে বিনিয়োগ করে উঁচু আওয়াজে সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। সেই সাথে সাথে দরুদ আর সালাম বর্ষিত হোক সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, সমস্ত নবীকুলের যিনি সম্রাট, তিনি হচ্ছেন আখিরি জামানার পায়গাম্বার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে পড়ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত প্রিয় উপস্থিতি, এটি আরবি হিজরি সনের রজব মাস চলতেছে। আজকে হচ্ছে রজব মাসের শেষ জুমা। ঐতিহাসিক মুফাসসিরগণের মতে আমার আপনার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে যতগুলো আশ্চর্যজনক ঘটনা ঘটেছিল তার মধ্যে অন্যতম একটি ঘটনা ঘটেছিল, আর সেটি হচ্ছে রজব মাসের 27 তারিখ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন মেরাজ দান করেছিলেন। সকলে বলছি সুবহানাল্লাহ। এখন আমরা আসি যে এই মেরাজ শব্দের অর্থ কি। সংক্ষেপে বলি, মেরাজ শব্দের অর্থ হচ্ছে ঊর্ধ্বগমন, অর্থাৎ ট্যুর আমরা যেটাকে বলি, সফর যেটাকে বলি। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রিয় নবীকে, সংক্ষেপে বলি, মক্কা থেকে শুরু করে বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস থেকে সিদরাতুল মুনতাহা, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিনের সান্নিধ্য পর্যন্ত এই ভ্রমণ করাকেই সংক্ষেপে মেরাজ বলে। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। অর্থাৎ এই ট্যুরটা দিয়েছিলেন, এই সফরটা হয়েছিল একমাত্র আল্লাহর পক্ষ থেকে। সুবহানাল্লাহ জোরে বলেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে অসংখ্য আশ্চর্যজনক ঘটনা ঘটিয়েছিলেন, কিন্তু নবীজির এই মেরাজটা ছিল সবগুলো আশ্চর্য ঘটনার মধ্য থেকে গ্রেটেস্ট একটা ইমেজিং সিনারি, একটা সর্বশ্রেষ্ঠ আশ্চর্যজনক। কারণ কি? কোরআনের ভাষায় আমি আপনাদেরকে বলি, যেমন সহজ কথা বলি, হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন দেখি কয়টা রাস্তা বানিয়ে দিয়েছিলেন? 12টা রাস্তা বার করে দিয়েছিলেন। এরপরে আসেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন আগুনের ভিতরে এক নয় দুই নয় 40 দিন পর্যন্ত অক্ষত রেখেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন দেখি, আমাদের চোখে এই ঘটনাগুলো আশ্চর্যজনক ঘটনা নয়? নিঃসন্দেহে এগুলো আশ্চর্যজনক ঘটনা। এরপর আসেন হযরত ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন 40 দিন পর্যন্ত মাছের পেটে রেখেছিলেন, জীবিত অবস্থায় রেখেছিলেন। এটি আশ্চর্যজনক ঘটনা নয়? প্রত্যেকটাই আশ্চর্যজনক ঘটনা। কিন্তু বিস্ময়কর যেটা তথ্য সেটি হচ্ছে প্রত্যেকটা ঘটনা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে লিপিবদ্ধ করে রেখে দিয়েছেন, কিন্তু কোনো ঘটনার শুরুতে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই আশ্চর্যজনক ঘটনা বলে উল্লেখ করে নাই। একমাত্র এক্সেপশনাল, একমাত্র ব্যতিক্রম এই মেরাজের ঘটনা আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করতে গিয়ে নিজেই মহা আশ্চর্যজনক ঘটনার শুরুতে আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানাল্লাহ বলে অভিহিত করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে সব থেকে সর্বশ্রেষ্ঠ ঘটনা হচ্ছে মেরাজ। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। প্রিয় ভাইরা আমার, সংক্ষেপে আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই, কোরআন এবং হাদিসের ভাষ্যমতে মেরাজ এবং ইসরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর এই যে ঘটনাটা ঘটেছিল, এগুলো অনেক কারণ ছিল। তার মধ্যে মুফাসসিরগণ অন্যতম দুইটি প্রধান কারণ উল্লেখ করছেন। কয়টি কারণ বললাম বলেন দেখি? অর্থাৎ কি এমন কারণে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর আল্লাহ পাক রব্বুল আলামিন মেরাজ দান করলেন? তারা ফাইন্ড আউট করে খুঁজে বের করে দেখেছেন যে অন্যতম দুইটা প্রধান কারণ। তার মধ্যে নাম্বার ওয়ান, এক পর্যায়ে আল্লাহর নবী বিশ্ব নবীজি যখন মক্কার জমিনে মানুষদেরকে দাওয়াত দিচ্ছিলেন কোরআনের জন্য, ইসলামের জন্য, আল্লাহর দ্বীনের জন্য, দাওয়াত দিতে দিতে গিয়ে এক সময় তিনি আপসেট হয়ে গেলেন, অর্থাৎ ব্যথিত হয়ে গেলেন। সেটা কিন্তু সাধারণ কোনো ব্যথা নয়, অর্থাৎ হাত পায়ের ব্যথা কোনো নয়, এটি হচ্ছে মনের ভিতরে, হৃদয়ের মধ্যে তিনি অত্যন্ত ব্যথিত হয়ে গেলেন। সাধারণত আমরা যেটা লক্ষ্য করি দেখি যে হাত পায়ে ব্যথা পড়লে, ব্যথা লাগলে আমরা অনেক সময় এটা নিয়েও সব কাজগুলো সম্পাদন করতে পারি। অর্থাৎ আপনার হাত কাটা গেছে, সেখানে ব্যান্ডেজ করে আপনি দোকানে গিয়ে স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারতেছেন, ঠিক না বেঠিক? কিন্তু কেউ যদি মনের ভিতরে বেদনা পায়, মনের ভিতরে ব্যথা পায়, সাইকো, অর্থাৎ সে যদি পাগলের মতো হয়ে যায়, বলেন দেখি এই মানুষটা কি স্বাভাবিক কোনো কাজ স্বাভাবিকভাবে করতে পারে? তাহলে আমরা তাকে দেখে দেই যে কোনো একটা সাইকিয়াট্রিস্টের কাছে যাও, মনোচিকিৎসা বিজ্ঞানীর কাছে যাও। মনোচিকিৎসা বিজ্ঞানীরা তখন আবার তাকে প্রেসক্রাইব করে যে তুমি কখনো কোনো অবস্থা, এখন যেহেতু তোমার এই অবস্থা হয়ে গেছে, একটু বাইরে যেয়ে ঘোরাফেরা করো, টাকা যদি থাকে কক্সবাজার যাও, আর যদি একটু বেশি থাকে তাহলে সুইজারল্যান্ড কিংবা অন্যান্য ভালো ভালো দেশগুলো চলে যাও। আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দিতে গিয়ে তিনি আপসেট হয়ে গেলেন, ব্যথিত হয়ে গেলেন, অত্যন্ত মনোবল হারিয়ে ফেললেন এমন এক সময়। সে সময় আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাসূলের, আমার আপনার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মনটাকে, ভাঙ্গা মনটাকে রিফ্রেশমেন্ট করার জন্য, ভাঙ্গা মনটাকে চাঙ্গা করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলের জীবনে মেরাজ দান করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা এক নম্বর কারণ। দুই নম্বর কারণ হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবী। এ বিষয়ে কারো কোনো সন্দেহ আছে? রাসূলের পরে আর কোনো নবী পৃথিবীতে আসবে না। অর্থাৎ তিনি মানুষদেরকে জান্নাত জাহান্নামের কথা বলবেন, হাসর নাসরের কথা বলবেন, পুলসিরাত মিজানের কথা বলবেন, এই কথাগুলো তো মানুষকে সুন্দরভাবে উপস্থাপন করে মানুষকে আকৃষ্ট করতে হবে, ঠিক না বেঠিক? আচ্ছা, আমি আপনাদেরকে বলতে চাই, ধরেন আমি মক্কা মদিনার গল্প করতেছি, মক্কা মদিনার কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো আপনাদের মধ্য থেকে কোনো একজন মানুষ মক্কা মদিনায় সফর করেছে, তো আমার থেকে সহজ কথায় যে আমি যেভাবে বলবো, আমি যেভাবে আপনাদের সামনে উপস্থাপন করব, আমার থেকে বলেন দেখি যে মানুষটা ওইখানে গিয়েছে, সব কিছু দেখেছে, তার বর্ণনাটা সব থেকে ভালো হবে না? আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষদেরকে জান্নাত জাহান্নামের কথা বলবেন, হাসর নাসরের কথা বলবেন। তো এটা তো যদি চোখের সামনে আল্লাহর নবী বিশ্ব নবীজি দেখেন, এরপরে যদি মানুষরা শোনে, তাহলে বেশি আকৃষ্ট হওয়ার সম্ভাবনা আছে না নাই? এই দুইটা জিনিস দেখার জন্য, অর্থাৎ আল্লাহ পাকের নিদর্শনগুলো দেখার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর নবী বিশ্ব নবীর উপর মেরাজ সংগঠিত করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আসি সংক্ষিপ্ত ব্যাখ্যার মধ্যে প্রবেশ করি। এই যে আমি বললাম নাম্বার 1, আল্লাহর নবী বিশ্ব নবীজি এক সময় দাওয়াত দিতে গিয়ে আপসেট হয়ে গেলেন, মানুষদেরকে কোরআনের কথা বলতে গিয়ে তিনি ব্যথিত হয়ে গেলেন। এখন কোন এমন সময় যে তিনি ব্যথিত হয়ে গেলেন, আমাদের জানার দরকার আছে না নাই? প্রিয় ভাইরা আমার, সংক্ষেপে বলি, অত্যন্ত সংক্ষেপ সময়ে বলি, আল্লাহর নবী বিশ্ব নবীজির জীবন দুই ভাগে বিভক্ত। কয় ভাগে বিভক্ত বললাম? এক হচ্ছে নবুয়াতের পূর্ববর্তী জীবন, অর্থাৎ নবী হিসাবে স্বীকৃতি প্রাপ্তর পূর্ববর্তী জীবন, আর একটা হচ্ছে নবী হিসাবে স্বীকৃতি প্রাপ্তর পরবর্তী জীবন। ঠিক না বেঠিক? ভাইরা আমার লক্ষ্য করুন, আখিরি জামানার পয়গম্বর, সমস্ত নবীকুলের সম্রাট বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলেই পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির বয়স যখন 40-এর কোঠায় কোঠায় পড়ে গেল, তাফসীরের মধ্যে বর্ণনা এসেছে, আল্লাহর নবী জাবালে হেরা গুহার পর্বতের মধ্যে তিনি নিমগ্ন থাকতেন, ধ্যানমগ্ন অবস্থায় তিনি সময়গুলো পার করতেন। ভাইরা আমার লক্ষ্য করুন, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সেই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ কোরআনুল করিম নাজিল করলেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
নবীজির ওপর যখন কোরআন অবতীর্ণ হয়ে গেলেন, আল্লাহর নবী বিশ্ব নবীজি আর একটু মাত্র সময় কাল ক্ষেপণ করলেন না। নবীজি সঙ্গে সঙ্গে যখন রিকগনাইজেশন পেয়ে গেলেন, অর্থাৎ নবী হিসাবে যখন স্বীকৃতি প্রাপ্ত হয়ে গেলেন, আল্লাহর দরবার থেকে যখন নবী হিসাবে স্বীকৃতি পাওয়ার পরে আল্লাহর নবী বিশ্ব নবীজি মক্কার এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত আল্লাহর নবী বিশ্ব নবীজি মানুষকে কোরআনের দাওয়াত দিচ্ছিলেন, মানুষকে কালিমার দাওয়াত দিচ্ছিলেন, মুশরিকদেরকে ইমানের পথে নিয়ে আসার জন্য তিনি মানুষের দ্বারে দ্বারে গিয়ে দাওয়াত দেওয়া শুরু করলেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই সময়টা অতিবাহিত হয়ে গেল 3 বছর। তাফসীরের মধ্যে বর্ণনা এসেছে এই সময়টা 3 বছর যে অতিক্রম করলো, এই সময়টা কিন্তু নবীজি গোপনে গোপনে দাওয়াত দিচ্ছিলেন, কৌশলজনিত কারণে তিনি গোপনে গোপনে দাওয়াত দিচ্ছিলেন। যখন এই 3 বছর অতিক্রম হয়ে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে লক্ষ্য করেন সূরাতুশ শুআরার 214 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহর নবী বিশ্ব নবীজিকে জানিয়ে দিলেন। আল্লাহর নবী বিশ্ব নবীজিকে লক্ষ্য করে আল্লাহ পাক বলেন, ওয়াআনযির আশীরাতাকাল আকরাবিন। নবী হে, আপনি আপনার নিকটাত্মীয় সমস্ত প্রকার মানুষদেরকে আল্লাহর আযাবের ভয় প্রদর্শন করুন। জোরে বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ আর আপনাকে কৌশলজনিত কারণে গোপনে গোপনে দাওয়াত দেওয়া যাবে না। এখন আপনি প্রকাশ্যে মক্কার এক প্রান্ত থেকে সমস্ত পৃথিবীতে আপনি কোরআনের দাওয়াত দিয়ে যান। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। সহিহুল বুখারীর মধ্যে বর্ণনা এসেছে, আল্লাহর নবী বিশ্ব নবীজির ওপর যখন এই আয়াত অবতীর্ণ হয়ে গেলেন, নবীজি আর এক সেকেন্ড অপেক্ষা করলেন না, সঙ্গে সঙ্গে আল্লাহর নবী বিশ্ব নবীজি সাফা পাহাড়ের শীর্ষ চূড়ার মধ্যে উঠে মক্কার মানুষদেরকে লক্ষ্য করে তখন তিনি বলতে লাগলেন, ইয়া সাবা, ইয়া সাবা, ইয়া সাবা। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
তখনকার সময়ে কিন্তু কোনো যদি সংবাদ, দুঃসংবাদ হোক আর সুসংবাদ হোক, মানুষদেরকে দেওয়ার প্রয়োজন হয়ে যেত, তখন কিন্তু আজকের মতো ফেসবুক, ইউটিউব কিংবা সংবাদ কোনো মাধ্যম ছিল না। এখন তো একটা সংবাদ মুহূর্তের মধ্যে তামাম পৃথিবীর মধ্যে ছড়িয়ে দেওয়া যায়, ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। কিন্তু সেই সময় এই ক্যাটাগরি, এই পদ্ধতি ছিল না। যদি কখনো কোনো অবস্থায় মানুষকে সুসংবাদ কিংবা দুঃসংবাদ দেওয়ার প্রয়োজন হয়ে যেত, মানুষেরা পাহাড়ের শীর্ষ চূড়ার মধ্যে অবস্থান করত, ইয়া সাবা ইয়া সাবা বলে মানুষদেরকে সম্বোধন করত, মানুষেরা সকলেই সেখানে সমবেত হয়ে যেত, আর সুসংবাদ কিংবা দুঃসংবাদ মানুষদেরকে সেখান থেকে জানানো যাইত। প্রিয় ভাইরা আমার, লক্ষ্য করুন, আল্লাহর নবী বিশ্ব নবীজি সেভাবেই ইয়া সাবা ইয়া সাবা বলে যখনই ডাক দেওয়া শুরু করলেন সকালে, নবীজির এই কণ্ঠ যতদূর পর্যন্ত পৌঁছে গিয়েছে, তাফসীরের মধ্যে বর্ণনা এসেছে, সমস্ত মক্কাবাসীর কর্ণকুহরে আল্লাহ নবীজির সেই ইয়া সাবা ইয়া সাবা শব্দটা আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়ে দিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাফসীরের মধ্যে বর্ণনা এসেছে, সকলেই আসার জন্য চেষ্টা করছিল, কিন্তু যারা আসতে পারে না, একান্ত অসুস্থতার কারণে আসতে পারে নাই, তারপরে প্রতিনিধি পাঠিয়েছিলেন। কি কারণে জানেন? আল্লাহ নবী বিশ্ব নবীজি কখনো কোনো অবস্থায় মিথ্যা কথা বলতেন না, মানুষের সঙ্গে ঝগড়া বিবাদ বিভিন্ন ধরনের ফাহিশা কথা বলতেন না, সকলের সঙ্গে তিনি ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ থাকতেন। সকলেই জানত মুহাম্মদ যেহেতু ডাকতেছে, অবশ্যই আমাদের কল্যাণের জন্য ডাকতেছে, আমাদের ভালোর জন্য ডাকতেছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার লক্ষ্য করুন, আল্লাহ নবী বিশ্ব নবীজির এই আহ্বানে সাড়া দিয়ে সমস্ত মক্কা থেকে মানুষেরা চতুর্দিক থেকে যখন ছুটে এসেছিল, মক্কার দায়িত্বশীল মক্কার নেতৃবর্গরাও সেখানে উপস্থিত হয়ে গেছিল। আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা সহ মক্কার কুখ্যাত কাফেররাও সেখানে উপস্থিত হয়ে গিয়েছিল। আবু লাহাব চিৎকার করে বলতেছিলেন, ও আমার ভাতিজা, কি এমন কারণে তুমি আমাদেরকে সাত সকালে এখানে ডাক দিয়েছো? মেহেরবানি করে দ্রুত বলো। আল্লাহর নবী বিশ্ব নবীজি সঙ্গে সঙ্গে লোকদেরকে বলতে লাগলেন, আমি যদি বলি এই পাহাড়ের অন্য প্রান্তে একদল ঘোড় সওয়ারি মানুষ এসেছে, শত্রু এসেছে, সন্ত্রাসী এসেছে, সেই মানুষগুলো আপনাদেরকে হত্যা করার জন্য এসেছে, তোমরা কি আমার এই কথা বিশ্বাস করবে? তাফসীরের মধ্যে বর্ণনা এসেছে, সাফা পাহাড়ের চতুর্দিকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয়ে গেছিল। সকলেই বলল, হ্যাঁ হ্যাঁ, আমরা এই কথা নিঃসন্দেহে বিশ্বাস করব, কারণ তুমি আমাদের, আমরা দেখেছি তুমি কখনো কোনো অবস্থায় মিথ্যা কথা বলো নাই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই হচ্ছে আমাদের নেতা, ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। এই জন্য আমরা বলি আমার নেতা তোমার নেতা। আপনারা বলবেন কি বলেন দেখি, আওয়াজ হলো না? আমার নেতা তোমার নেতা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সকলকে কবুল আর মঞ্জুর করে, সকলে বলে আল্লাহুম্মা আমিন। এই নেতাকে আমরা অনুসরণ করতে চাই। এই নেতাকেই অনুসরণ করলে দুনিয়া এবং আখিরাতে যিনি আমাদেরকে কল্যাণ দান করবেন তিনি কে? জোরে বলেন, আওয়াজ হলো না, তিনি কে? আল্লাহ। প্রিয় ভাইরা আমার, নবীজি এই কথা শোনার সঙ্গে সঙ্গে বলতে লাগলেন যে তোমরা যে এই যে দেব দেবীর পূজা করো, তোমরা যাদেরকে প্রভু হিসাবে স্বীকার করো, রব হিসাবে স্বীকার করো, এই দেব দেবী কোনো কিছু করতে পারে না, এরা শক্তিহীন, এদের কোনো শক্তি নাই, এরাও আল্লাহর হুকুমে চলে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। তাফসীরের মধ্যে বর্ণনা এসেছেন, আবু লাহাব আল্লাহর নবী বিশ্ব নবীজি জান্নাতি চেহারাকে লক্ষ্য করে বলতে লাগলেন, এক টুকরা পাথর হাতে নিয়ে তিনি বলতে লাগলেন, তাব্বালাকা ইয়া মুহাম্মদ আলিহাজা জামাতানা, আলিহাজা জামাতানা। অর্থাৎ হচ্ছে, ও মুহাম্মদ, রাগান্বিত ভাষায় আবু লাহাব বলতে লাগলেন, ও মুহাম্মদ, আমরা বলি সাল্লাল্লাহু, ও মুহাম্মদ, তুমি আমাদেরকে এই সাত সকালে এই কথাগুলো বলার জন্য কি ডেকেছো? তুমি ধ্বংস হও, তুমি ধ্বংস হও। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবীজির জান্নাতি চেহারাকে লক্ষ্য করে আবু লাহাব এক টুকরা পাথর নিক্ষেপ করেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। যখন এই কথা, এই দৃশ্য সকল মানুষগুলো দেখতে লাগলেন, তাফসীরের মধ্যে বর্ণনা এসেছে, সঙ্গে সঙ্গে মক্কার চতুর্দিক থেকে আল্লাহর নবী বিশ্ব নবীজির উপর অত্যাচার, জুলুম, বাঁধ ভাঙ্গা, সবলের মতো, জোয়ারের মতো চতুর্দিক থেকে আল্লাহর নবীজি, বিশ্ব নবীজির উপর জুলুম আর অত্যাচার শুরু হলো। নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন। কিসের কারণে? কোরআনের দাওয়াত দেওয়ার কারণে, আল্লাহর দ্বীনের দাওয়াত দেওয়ার কারণে। আপনি পৃথিবীতে তাকিয়ে দেখবেন, আজ থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত তাকিয়ে দেখবে, সমস্ত প্রকার মানুষ দেখবে, যারা কোরআনের কথা বলবে, ইসলামের কথা বলবে, তাদের বিরুদ্ধে আবু জাহাল নাই, কিন্তু আবু জাহালের উত্তরসূরিরা তাদের বিরুদ্ধে বিভিন্ন প্রকার ষড়যন্ত্রে লিপ্ত থাকবে। আওয়াজ দিয়ে বলেন, ঠিক না বেঠিক? প্রিয় ভাইরা আমার, নবীজির উপর চতুর্দিক থেকে অত্যাচারের স্টিম রোলার চালু হয়ে গেল। কারণ কি জানেন? কারণ হচ্ছে একটা, তো তারা বাপদাদার ধর্মকে চুনকালি দিতে চাইছিল না। তারা বলতেছিল, এই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ আমাদেরকে ধ্বংস করার জন্য যেহেতু এসেছে, তাকে আমরা উৎখাত করব, তাকে আমরা মূলোৎপাটন করব। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন দেখি, আপনি একটা সিংহাসনে আসছেন, সেই সিংহাসন যদি আর একজন ভাগিদার আসে, আপনি কি তাকে সালাম করে ছেড়ে দিবেন, না জীবন দিয়ে হলে চেষ্টা করবেন? ব্যয় বিচার থাকে? ন্যায় কিংবা অন্যায় সেখানে আর কাজ করে? যেভাবে হোক সেভাবেই তাকে প্রতিহত করতে হবে। আওয়াজ দিয়ে বলেন, ঠিক না বেঠিক? তারা চিন্তায় পড়ে গেল, এই মুহাম্মদকে মূলোৎপাটন করতে হবে, তাকে শেষ করতে হবে। নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন। আমার প্রিয় ভাইরা আমার, অনেক বড় লম্বা ইতিহাস। চতুর্দিক থেকে যখন অত্যাচারের স্টিম রোলার চালু হয়ে গেল, নবীজির সামনে, তাফসিরের মধ্যে বর্ণনা এসেছে, নবীজির চাচা আবু তালেব তখনও কিন্তু ইসলাম গ্রহণ করেনি। এই আবু তালেব মক্কার রাস্তাগুলোর মধ্যে দাঁড়িয়ে ঘোষণা করা শুরু করলো, অ্যানাউন্স করা শুরু করলো, ও মক্কার মানুষেরা, তোমরা শুনে রাখো, আমার ভাতিজাকে আমি অত্যন্ত বেশি ভালোবাসি, কারণ তার চরিত্রগত মাধুর্যে আমি রূপান্তরিত হতে চাই, তার চরিত্রে আমি মুগ্ধ হয়ে যাই। এজন্য আমি যতদিন এই পৃথিবীর মধ্যে বেঁচে থাকবো, আমি বেঁচে থাকাকালীন সময় তোমরা মক্কার কোনো মানুষ যদি আমার ভাতিজাকে লক্ষ্য করে মাথা উঁচু করে দাঁড়িয়ে কথা বলতে চাও, তোমাদের মাথাগুলো আমি দ্বিখণ্ডিত করে দেব। জোরে জোরে বলেন, আল্লাহু আকবার। আমরা এমন ব্যবহার মানুষদেরকে প্রদর্শন করার চেষ্টা করব, আমাদের ব্যবহার দেখে যেন বিধর্মীরা আমাদের প্রতি আকৃষ্ট হয়ে যায়, কিন্তু মুসলমানের ব্যবহার এরকম হয় না। আওয়াজ দিয়ে বলেন, ঠিক না বেঠিক? প্রিয় ভাইরা আমার, আবু তালেব এই ঘোষণা যখন এই করলো, মক্কার কাফেররা, ইহুদি মুশরিকরা, তারা একটু চুপসে গেল।
যার এখানে বাড়াবাড়ি করা যাবে না, কারণ সেই সময় তো হত্যাকর্তা ছিল আবু তালেব, আবু লাহাব, উতবা, সাইবা, এরাই তো ছিল। এই যদি এই ঘোষণা দিয়েছে, আর আমাদেরকে এখানে পা বাড়া যাবে না। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। নবীজির নির্বিঘ্নে মক্কার এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত নবীজি দাওয়াত দিয়েছিলেন, কোরআনের দাওয়াত দিচ্ছিলেন, ইসলামের দাওয়াত দিচ্ছিলেন, ইমানের দাওয়াত দিচ্ছিলেন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। অনেক বড় লম্বা ইতিহাস। নবুয়াতের দশম হিজরি যখন শুরু হয়ে গেল, ঠিক ওই সময় আবু তালিব দুনিয়া থেকে চলে গেলেন। নবীজি অত্যন্ত বিহ্বল হয়ে ভেঙ্গে পড়ে গেলেন যে এখন আমার কি হবে, যার শেল্টারে আমি মক্কার এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত দাওয়াত দিচ্ছিলাম, সে আমার প্রাণ প্রিয় চাচা তো দুনিয়া থেকে চলে গেল, আমার এখন কি হবে? এটা হওয়ারই কথা, ঠিক না বেঠিক? আপনার যাদের ছত্র ছায়া বড় হয়ে যান, একটু স্বাবলম্বী হয়ে যান, সেই মানুষটা যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে নেন, আপনারা কি খুশি হবেন না? খুব বিহ্বল চেহারা নিয়ে ভেঙে পড়বেন? নিঃসন্দেহে আমরা ভেঙে পড়ব। নবীজিও ঠিক একই পদ্ধতিতে তিনি ভেঙে পড়লেন, অত্যন্ত ভেঙে পড়লেন। তাফসীরের মধ্যে বর্ণনা এসেছে, সেই সময় মা খাদিজাতুল উম্মুল খাদিজা, হযরতে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে এসে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ভেঙে পড়বেন না, লা তাহজান ওয়ালা তাখাফ, আপনার কোনো ভয় নাই, আমি খাদিজা বলতেছি, আপনি নির্বিঘ্নে কোরআনের দাওয়াত দিয়ে বেড়ান, আপনি নির্বিঘ্নে ইমানের দাওয়াত মানুষদেরকে পৌঁছায় দেন। আর আমি খাদিজা বলতেছি, আমার যতগুলো সম্পদ আছে সব সম্পদগুলো আপনার দ্বীনের কাজে আপনি আত্মনিয়োগ করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতি মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সে সময় ছিলেন প্রেস্টিজিয়াস লেডি, অর্থাৎ উচ্চ সম্ভ্রান্ত একজন মহিলা। সকলেই তাকে শ্রদ্ধা করত। কারণ হচ্ছে হযরতি মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার অঢেল সম্পদ ছিলেন। জোরে বলেন আল্লাহু আকবার। তাফসিরে বর্ণনা এসেছে, নবীজি এই অভয় পাওয়ার পরে দাওয়াত দিচ্ছিলেন। দাওয়াত দিতে দিতে মাত্র 2 মাস পরেই হযরতি মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া থেকে বিদায় নিলেন। আল্লাহু আকবার, আর জোরে বলেন। বলেন দেখি, জন্ম মৃত্যু কার হাতে?